আপনারা কি কখনো এমন একটি ছোট্ট মেয়ে দেখেছেন যে প্রতিটি পা ফেলছে সাহস নিয়ে? এটাই হচ্ছে মাওয়া, যার বয়স 6 বছর। ওর একটু দেরিতে হাঁটা চলা শেখা, কারণ ওর কিছু মোটর ডেভেলপমেন্ট সমস্যা আছে, কিন্তু থেমে থাকেনি একদিনও। প্রতিদিন একটু একটু করে এগিয়ে চলেছে। আমি চাই এই ছোট্ট জার্নিটা আরো মানুষের মনে ছুঁয়ে যাক, যাতে যারা এমন অবস্থার মধ্য দিয়ে আছে তারাও বোঝে আশা আছে, সাহস আছে। মাওয়ার গল্প হবে সবার অনুপ্রেরণা। মাওয়া হেঁটে যাচ্ছে, হঠাৎ পড়ে যাচ্ছে, আবার উঠে হাঁটার চেষ্টা করছে, কিন্তু তবুও হার মানে না। মাওয়া 2019 সালে 5ই জুন আমাদের পৃথিবীতে এসেছে। জন্ম থেকে একটু আলাদা ছিল সে। তার চলাফেরা একটু দেরিতে শুরু হলেও সে কখনো হাল ছাড়েনি। প্রথম হাঁটার সময় অনেক পড়ে গিয়েছে, কিন্তু ধৈর্য ধরে বারবার উঠে দাঁড়িয়েছে। এখন সে মাঝে মধ্যে হাঁটে, মাঝে মধ্যে পড়ে যায়, কিন্তু প্রতিদিন একটু একটু করে উন্নতি করছে। সে এক্সারসাইজ করতেছে, দেখতে পাচ্ছেন। মাওয়া ছোট ছোট কথা বলতে শিখে, গান গায় আর নাচে। তার প্রতিদিনের জীবনে যেমন খেলনা, কথা বলা, হাঁটা সবাইকে অনুপ্রেরণা দেয়। সে শিখেছে, বাড়ছে আর তার সাহস আমাদের মুগ্ধ করেছে। মাওয়া এখন অধিকাংশ তার নিজের কাজ সে নিজেই করার চেষ্টা করে, যেমন নিজের খাবার নিজে খায়, নিজের জামা নিজে পরার চেষ্টা করে, নিজের জুতো নিজে পরার চেষ্টা করে। মাওয়ার প্রতি মায়ের ভালোবাসা ও সাহস তাকে এগিয়ে নিয়ে যাচ্ছে প্রতিনিয়ত। প্রতিটি মুহূর্তে মাওয়া আমাদের জীবনে নতুন আলো এনে দিচ্ছে। এবং মাওয়ার পায়ের ব্যালেন্স ঠিক ছিল না, ব্যালেন্স ঠিক করার জন্য তাকে এভাবে একটা নির্দিষ্ট চিহ্নের মধ্যে পা ফেলে ফেলে হাঁটানোর চেষ্টা করা হয়। সারা বাড়িতে মাওয়া এভাবে হেসে খেলে আনন্দে মেতে থাকে। ওর হাঁটা একটু ধীর, কিন্তু প্রতিটা পা যেন বলে, "আমি থামবো না, আমি জিতবো।" মাওয়ার জন্মের পর থেকেই বুঝেছিলাম ওর হাঁটা চলায় একটু দেরি হচ্ছে, কিন্তু সত্যি বলি, একটা দিনও কোনো ডাক্তার ওষুধ দেয়নি। আমি অনেক ডাক্তার দেখিয়েছি, নিউরো, শিশু বিকাশ, থেরাপি স্পেশালিস্ট, কিন্তু সবাই একটা কথাই বলেছেন যে ওষুধ না, এক্সারসাইজই ওর পথ। আর সেটাই মাওয়ার জার্নির আসল শুরু। আপনার সন্তানের ক্ষেত্রেও যদি এমন কিছু হয়ে থাকে, তাহলে হয়তো এই ডাক্তারের পরামর্শ আপনার পথ দেখাতে পারে। আমি মাওয়ার দেখা সব প্রেসক্রিপশন ভিডিওতে দিলাম, যাতে আপনারা প্রস্তুত থাকতে পারেন এবং সচেতন হতে পারেন। Mawa's by Ferdous শুধু গল্প না, বাস্তব জীবনের অভিজ্ঞতা শেয়ার। সাথেই থাকুন, চলুন আমরা মিলে পথ দেখাই। ভিডিও শেষে আমরা আজকে একটু দেখব মাওয়া কি কি বলতে পারে এবং কি কি শিখতে পারছে। আপনারা দেখুন কি কি বলতেছে, কথাগুলো কতটা স্পষ্ট সেটাও দেখব।
খোকন খোকন দাস বাড়ি, খোকন মদে খায় বাড়ি, আয়ে খোকন ঘরে যায়, দুধ মাখা ভাত থাকে খায়। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. আমাকে সবাই ফলো করবে, লাইক করবে। টাটা।